এটা ছিল গত রবিবারের গল্প। আমরা মুম্বাই ছেড়ে দিল্লিতে শিফট হয়ে গেলাম। আমাদের ফ্লাইটের সময় ছিল সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এয়ারপোর্টে এসেই ব্যাগগুলো প্রথমেই চেকিং করিয়ে ওগুলোকে লাগেজে দিয়ে দিলাম। প্লেনের কাছে পৌঁছানোর আগেই দেখতে পেলাম প্রচুর সুন্দর সুন্দর ব্যাগ। যদিও আমি সেগুলো নিইনি, কিন্তু দেখতে কিসের দোষ, তাছাড়া দামটাও ছিল অনেকটা বেশি। আমার ছেলে ন্যানোর খিদে পেয়ে গেছিল, তাই আমরা সামান্য কিছু স্ন্যাক্স করে প্লেনের উদ্দেশ্যে হাঁটা দিলাম। তারপর বাসে করে আমরা কিন্তু একেবারে প্লেনের কাছে পৌঁছে গেলাম। আমাদের টিকিট হয়েছিল এয়ার ইন্ডিয়াতে। এরপর নির্দিষ্ট সময় অনুসারে আমাদের প্লেন কিন্তু মুম্বাই থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আমাদের ব্রেকফাস্টে ছিল সুজির উপমা, পোহা থেকে শুরু করে ব্রেড, বাটার, ম্যাঙ্গো দই, এমনকি কফি, সবটাই আমাদের টিকিটের সাথে ইনক্লুড ছিল। তারপর আর কি, মধ্য আকাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা দিল্লিতে এসে পৌঁছালাম। আজ ব্লগটা আমি এই পর্যন্তই রাখি। চলো, তোমরা খুব ভালো থেকো।